এই যে একটা বিরল, একদম ব্যতিক্রমী ভাবনা, সেই ভাবনাটা যার দৌলতে ভাবা হয়েছে, তিনি আমাদের সকলের প্রিয় দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাবের অন্যতম গুরুত্বপূর্ণ কর্ণধার। এটা আমাদের তারই নিদর্শন, তারই নিদর্শন স্বরূপ আজকের এই অনুষ্ঠান। আমরা জানি, আমরা সেঞ্চুরি করতে পেরেছিলাম।
মারুফ কাছে পেয়ে আমরা জানাচ্ছেন ইউসুফ গাজী।
অত্যন্ত ভালো কবিতা লেখেন এবং সামাজিক সমস্ত কর্মকাণ্ড তখনই বুঝতে পারে যে রক্তের কি দরকার, কি প্রয়োজন। এবং আমরা প্রতিটি মানুষ, আপনারা
যে সমস্ত মানুষদের আমরা পাশে পেয়েছি আমাদের এই প্রোগ্রামে, তার জন্য দোগাছিয়া তাজ স্পোর্টিং।
করতালি দিয়ে এই সুন্দর স্মৃতিকে একটু স্মৃতি মধুর করে রাখি আমরা। এবং আলোকিত হয়ে আছে, কারণ এখানে একদম
মানে আপনারা এখানে একটা ভালো অর্গানাইজেশন তৈরি করেছেন এবং সেখানে মানুষ আপনাদের কাছে আসছে এবং তাদের রক্তটা দিচ্ছে। এখন একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে বিজ্ঞান অনেক উন্নতি করেছে, সায়েন্স অনেক দূর চলে গেছে, আমরা চাঁদের মাটিতে পা রেখেছি, কিন্তু এখনো পর্যন্ত এরকম কোনো ফর্মুলা আমরা বার করতে পারিনি যেখানে রক্তকে আমরা কৃত্রিমভাবে বানাতে পারি।
এখানে আসার জন্য। এত সুন্দর একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানে আমরা আসতে পারলেও নিজেদেরকে ধন্য মনে করি, আমরা নিজেরা ভেতর থেকে আনন্দিত হই। এই ক্লাব আমি যতটুকু শুনলাম প্রায় 20 বছরের বেশি ধরে এই রকম অনুষ্ঠান চালিয়ে যাচ্ছে। রক্তদান শিবির, বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা বা আবৃত্তি প্রতিযোগিতার মতো অনুষ্ঠান, যেগুলো ছোট ছোট বাচ্চাদেরকে সামনের জীবনে এগিয়ে যেতে সাহায্য করে, তাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দেয়, তাদের বিকাশের ক্ষেত্রে সহযোগিতা করে। আর এই রক্তদানের গুরুত্ব সম্বন্ধে আমি এই স্টেজে আসার পর থেকেই বিভিন্ন বক্তা বিভিন্নভাবে উপস্থাপন করলেন।
হাসানুজ্জামানকে সার্টিফিকেট তুলে দিচ্ছেন আমাদের দুই স্যার, উৎপল পুরকায়ত মহাশয় এবং ঘোষের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন।
শাহিন হোসেন হাতে তুলে
আমরা আমাদের
বিশেষ করে শুনুন, এখন আমি আগেও বলেছি আমাদের প্রোগ্রামের দিন, আজকে বলছি যে আপনাদের মতন লোকজন আছে বলে, আমাদের সঙ্গে সহযোগিতা করছেন বলে আমরা এই জায়গায় দাঁড়াতে পারছি। এবং আমি বিশেষ করে এই যে আমাদের এই রক্তদান শিবিরটা অনেক বছর থেকে হচ্ছে, প্রায় আনুমানিক 20 বছর ধরে। কিন্তু আমি জানি না কার কি মন মানসিকতা, কিন্তু আমরা ব্লাড দেওয়ার পরেও রাত থেকে ফোন করা শুরু করি। দুদিন তিন দিন ধরে আমি ফোন করি, প্রত্যেকে খোঁজখবরটা নেই যে আপনারা তো ব্লাডটা দিয়েছেন, আপনাদের শরীরটা ভালো আছে কি খারাপ আছে, কেন ওটা দেখার দায়িত্ব আমাদের। তার কারণ হচ্ছে তারা আমাদের ব্লাডটা দিয়েছে একজনকে উপকার করার জন্যে, কিন্তু ব্লাডটা যিনি দিয়েছে তিনি যদি অসুস্থ হয়ে পড়ে তাহলে আমাদের উদ্দেশ্য বৃথা হয়ে যাবে। ওই জন্য আমরা ফোন করি। কিন্তু এবারে যেহেতু আমাদের এই প্রোগ্রামটা করার খুবই ইচ্ছে ছিল যে আমরা তাদেরকে একটা সংবর্ধনা দেবো, কেন এখানে রিয়েল হিরো হচ্ছে রক্তদাতা যারা, তারাই। যার ফলে আমরা আজকে এই প্রোগ্রামটা করতে পেরে এবং আপনারা আমাদের যেভাবে সহযোগিতা করেছেন আজকের, মানে আমরা খুবই আনন্দিত এবং গর্বিত। এবং যে সমস্ত যারা রক্ত দিয়েছিল তারাও এখানে প্রেজেন্ট হয়েছেন এবং বিশেষ করে আমাদের দেগঙ্গা থানার আইসি অর্ণব গাঙ্গুলি মহাশয় উনি এসছেন, এসডিপিও সাহেব উৎপল পুরকায়েত মহাশয় উনিও এসছেন, আরও নেতৃত্ব যারা এসছেন মানে আমাদের ডাকে সাড়া দিয়েছে। এবং যে সমস্ত রক্তদাতা পুরুষ এবং মহিলা দূর দূরান্ত থেকে তারা এসছে এবং তারা যেভাবে এখানে সাড়া দিয়েছে, আমরা আপনাদের সহযোগিতা কামনা করি এবং আগামী দিনে যাতে আমরা এই প্রোগ্রামটা আরও ভালো করে করতে পারি তার জন্যে আপনাদের সহযোগিতা, সকল মানুষের সহযোগিতা, বিশেষ করে বেলেঘাটা বাজারের যে সমস্ত ব্যবসায়ীবৃন্দ আমাদের সহযোগিতা করেছে তাদেরকে সকলকে ধন্যবাদ জানাই। এবং আমরা খুবই আনন্দিত এবং গর্বিত যে আমাদের ডাকে সাড়া দিয়েছে এবং আমরাও তাদেরকে যতটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু তাদেরকে খুশি করার আমরা করতে পেরেছি। এই জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জুবায়ের হাসান সিদ্দিকী, দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাবের সম্পাদক।
অবশ্যই এটা এই ক্লাবের একটা মহানুভবতার পরিচয় এবং এইভাবে উৎসাহিত যদি রক্তদাতাদের করে তবেই এই অনুষ্ঠানগুলো কিন্তু ক্রমশ জনপ্রিয়তা পাবে এবং যেটা রক্ত সংকটের যে ব্যাপার, মানে ব্লাড ব্যাঙ্কগুলোতে যে রক্তের ঘাটতি আছে, যেটার জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়, সেই পরিকল্পনাগুলো আরও সাকসেসফুল হবে। আপনি দেখলেন যে আজকের এইরকম অনুষ্ঠানে আমি এসেছি, আমাদের থানার বড়বাবু এসছেন। এই যে ক্লাবের যারা কার্যকর্তা যখন আমাদেরকে এই ব্যাপারে আমন্ত্রণ করেছিলাম তখন আমরা বলেছিলাম এইরকম সুন্দর অনুষ্ঠান আপনারা যখনই ডাকবেন আমরা যদি সময় পাই, সুযোগ পাই অবশ্যই যাব। এই রকম অনুষ্ঠানগুলোকে আমরা পুলিশের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে বরাবরই উৎসাহিত করি। তাদের উদ্দেশ্যে এইটুকুই বার্তা দেওয়া, আপনারা এইভাবে মানুষের জন্য কাজ করে যান। আমাদের পক্ষ থেকে সাধারণ মানুষ হিসাবে বা একজন পুলিশের আধিকারিক হিসাবে আমাদের ডিপার্টমেন্টের পক্ষ থেকে সবাইকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
Safe drive, save life.
এটা সেফ ড্রাইভ সেভ লাইফে আপনারা এরকম অনুষ্ঠান আমরা বারবার করে থাকি। আপনারা জানেন যে সেফ ড্রাইভের যে সেভ লাইফের যে আমাদের নিয়মকানুনগুলো আছে, জনগণকে সেগুলো মেনে চলতে হবে। হেলমেট পরে চলবে, সিট বেল্ট লাগাবে, যে ট্রাফিক যে আইনগুলো আছে সেগুলো মেনে চলবেন। এই আপনারা জানেন এখানে দুজন ওসি ট্রাফিক আছে, এখানে আপনার কাঁচকলে একজন বসছে ওসি ট্রাফিক আছে, আমাদের বেড়াচাপাতে একজন ওসি ট্রাফিক আছে, সর্বোপরি নতুন করে এই টাকি রোডের জন্য একজন টিআই সাহেব মানে ইন্সপেক্টর সাহেবও পোস্টিং হয়েছে। তো আমরাও চেষ্টা করছি যে এই টাকি রোডের যেটা ট্রাফিক আছে সেটাকে আরও ভালো করার সেটা চেষ্টা করছি এবং মানুষকে অনুরোধ করব অবশ্যই ওনারা যেন পুলিশের যে বার্তা, ট্রাফিক সম্বন্ধে যে বার্তা, সেগুলো অবশ্যই যেন অনুসরণ করে চলেন।